হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দুনিয়াতে সবাই আপনাকে ভালোবাসবে, তবে এই ভালোবাসার ভিতরে কোনো প্রয়োজন লুকিয়ে থাকে। কিন্তু একজন কোনো প্রয়োজন ছাড়া আপনাকে ভালোবাসবে, তিনি হচ্ছেন মা। দুনিয়াতে সবকিছু বদলাতে পারে, তবে মায়ের ভালোবাসা কখনো বদলাতে পারে না। মাকে ভালোবাসো, ভালোবাসো তাকে যে তোমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছে। ভালোবাসো তাকে যার পায়ের নিচে তোমার জান্নাত আছে। এই দুনিয়াটি অনেক কঠিন, সবাই তোমাকে ছেড়ে চলে যাবে, সবাই তোমাকে ভুলে যাবে। মাত্র একজন ব্যক্তি তোমাকে কখনো ভুলে যাবে না, কখনো ছেড়েও চলে যাবে না। সেই মানুষটি হচ্ছেন মা। মা গো মা, আমার জন্য দোয়া করো মা। মা মানে মমতা, মা মানে ক্ষমতা, মা মানে নিরাপত্তা, মা মানে আশ্রয়দাতা, মা মানে এক বুক ভালোবাসা, মা মানে সকল কিছুর আশা। মা দিয়ে মসজিদ, মা দিয়ে মদিনা, মা দিয়ে মাদ্রাসা, মা দিয়ে মক্কা। সো মাকে কেউ কষ্ট দিও না।